এমপি_তামিম_সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব সংখ্যা ৭৪। আজ থেকে ১১ বছর আগের কথা, ২৭শে জানুয়ারি ২০১৪ সাল। আয়শা সরকারের জন্য একটি কালো অধ্যায়ের সূচনা। শুনতে শুরু করেছে একটা তারিখ বা বছর মনে হলেও এই তারিখটাই ছিল আয়শা সরকারের সর্বনাশের তারিখ। তিনি একাধারে হারিয়েছিলেন নিজের ছোট্ট ছেলে তাহসিন সরকারকে এবং বড় ছেলে তামিম সরকারের সুন্দর ভবিষ্যৎ। সে ১১ বছর আগে তিনি নিজের ১৭ বছরের ছেলেকে খুনির খাতায় নাম লিখিতে দেখেছিলেন। ছোট্ট ছেলেটাকে কাফনের কাপড় দেখিয়েছিলেন, তাও হাফ লাশ, পুরো শরীর পাওয়া যায়নি। স্বামীর মৃত্যুর সাথে লড়তে দেখেছে। আর সব থেকে ভয়াবহ যেটা ছিল, এক টুকরোর জন্য নিজের সম্মান হারাতে বসেও হারাননি। সব হারিয়ে আয়শা সরকার যখন ছিল নিঃস্ব, তখন তিনি সব থেকে মূল্যবান জিনিস যেটা হারিয়েছিলেন সেটা তার নিজের জন্মদাতা পিতা। এখনও আয়শা সরকারের গা শিউরে ওঠে। আয়শা সরকার এখনও সেই দিনগুলোর কথা ভুলতে পারেনি। সেদিন তার ১৭ বছরে তামিম থানায় অত্যাচারের শিকার হয়েছিল। তামিমের একটা কথাই বারবার আয়শা সরকারের কানে ভেসে আসে, আম্মা, তারা আমারে পানি খাইতে দেয় নাই। সেদিন আয়শা সরকারের বুকটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিল। ১৮ বছরের নিচে সকলেই তো কিশোর, তাদের তো মারার অধিকার পুলিশের নেই, কিশোর আদালতে বিচার হওয়া ছাড়া। কিন্তু তামিম মার খাইছিল নির্মমভাবে, তার নখ উপড়ে ফেলা হয়েছিল, কারেন্টের শক, আরো কত কি। তারপর যে শান্ত স্বভাবের তামিম হয়ে গেল অশান্ত খুনি, যাকে দেখে সকলেই ভয় পায়। সেই দিন থেকে এই অবধি তামিম তার মায়ের কোলে মাথা রাখেনি, কিন্তু আজকে রাখলো। তামিম আজকে তার মায়ের কোলে মাথা রাখলো। সারা রাস্তা তামিম আয়শা সরকারের কোলে মাথা দিয়ে আর্ধশোয়া হয়ে থাকে, আর আয়শা সরকার তামিমের মাথায় হাত বোলাতে থাকে। আয়শা সরকারের চোখ দিয়ে টলমলিয়ে পানি পড়তে থাকে। এক ফোঁটা তামিমের কপালেও পড়ে। তামিম বুঝতে পারে তার মায়ের অনুভূতি। তামিম কিছু না বলে চুপচাপ শুয়ে থাকে। বাপ, জি আম্মা। কত বছর পর আমার কোলে মাথা রাখলি? ১১ বছর ২২ দিন ২৩ ঘন্টা ৩৭ মিনিট আম্মা। আয়শা সরকার চোখ বন্ধ করে ফেলল। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। তামিম আয়শার মুখ বরাবর তাকায় আর তাকে দিয়ে চোখের পানি মুছে দেয়। আম্মা, আপনার চোখের পানি বড্ড বেমানান।
এইটা সুখের পানি বাপ, তুই বুঝবি না। জানি আম্মা। এতদিন মায়ের থেকে দূরে থেকে কি পেলি তামিম? কই দূরে, কাছে তো ছিলাম আম্মা। কই বাপ, তুই তো ছিলি না। তামিম উঠে আয়েশা সরকারের চোখের পানি মুছে দেয়। আম্মা, আমি প্রতিটা মিনিট গুনে রাখছি আপনার থেকে দূরে থাকার। যখনই আপনার কাছে যাইতে চাইতাম তখনই ভুলে যা তামিম, সেদিনের কথা ভুলে যা। সম্ভব না আম্মা। আয়েশা সরকার ছলছল নয়নে তার ছেলের দিকে তাকিয়ে থাকে। তার ছোট্ট ছেলেটা কবে যে এত বড় হলো, এখন সে মায়ের কষ্ট বোঝে। তামিম তানভীর সরকারের সাথে যতটা বেশি মিশত ঠিক ততটা দূরে থাকতো আয়েশা সরকারের থেকে। খুব বেশি একটা মিলমিশ ছিল না তাদের। আয়েশা সরকার ছেলে বলতে ছিলেন অজ্ঞান। সবসময় ছেলের আশেপাশে থাকতেও কোথাও না কোথাও খালি লাগতো তার, তার কোলে ফাঁকা লাগতো সব সময়। কিন্তু আজকে সুবার জন্য তার ছেলে আবারও তার কোলে মাথা রাখলো। তুই ঠিক আছিস বাপ? তামিম একটা দীর্ঘশ্বাস ফেলে গ্লাসের দিকে তাকায়। ভালোবাসা হচ্ছে ক্যান্সারের মতো আম্মা, আমি ছাড়তে চাইলেও আমারে ছাড়তে দিবে না। আয়েশা সরকার বুঝতে পারে তার ছেলের মনের কথা। সুবা অসুস্থতা, তার শরীরে ইনজেকশন, এসবের সঠিক উত্তর তামিম যতদিন না পাচ্ছে ততদিন সে শান্তি পাবে না। আর না সুবাকে সরাসরি কিছু বলতে পারছে। একটা দ্বিধার মধ্যে পড়ে আছে তামিম। কতটা ভালোবাসিস সুবাকে? যতটা বাসলে 24 ঘন্টাও কম লাগে। আয়েশা সরকার তামিমের দিকে খুব অবাক চোখে তাকায়। এটা কি সেই তামিম যে কথায় কথায় গলা কাটতে বের হতো, যার রাগ ছিল পর্বত চূড়ার মতো উঁচু, না ছিল আবেগ আর না ছিল কোনো ভালোবাসা? সেই তামিম সরকারও আজকে একটা মেয়ের জন্য এতটা উন্মাদ হয়ে গেল। আয়েশা সরকার চোখ বন্ধ করে আল্লাহকে লাখ লাখ শুকরিয়া জানায়। অবশেষে তার ছেলে মানুষের কাতারে নাম লিখালো। সেও আবেগী হলো। তামিম, যদি কখনো শুনিস সুভার সাথে খারাপ কিছু হয়েছে, তুই কি ওকে ছেড়ে দিবি? তামিম তার মায়ের দিকে তাকায়, এক নিঃশ্বাস নেয় একজন নিঃস্ব মানুষের মতো। তামিম সরকার বউ ছাড়া লোক না মা। আয়েশা তামিমকে শক্ত করে ধরে চোখের দিকে আশ্বস্ত করে। তামিম একদম ঠিক পথেই আছে। সুবা আমার কাছে ঠিক ততটাই পবিত্র যতটা বৃষ্টির পানি হয়। কারা আপনারা এভাবে এগোচ্ছেন কেন? এক পা এক পা করে পিছিয়ে যেতে যেতে কথাগুলো বলতে থাকে সুভা। দেখুন প্লিজ এগোবেন না। এ কি? না প্লিজ, আপনি আমার হাত ধরছেন কেন? তামিম! খুব জোরে চেঁচাতে থাকে সুভা, কিন্তু তার ডাক শোনার মতো কেউ নেই আশেপাশে। এই গুদাম ঘরে সুভার চিৎকার শোনার মতো কেউ নেই। তিনজন লোক খুব লালসা দৃষ্টিতে সুভার দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে। তাদের মুখের আকৃতি বলে দিচ্ছে কতটা লালসা তাদের মধ্যে। সুভা ভয়ে আর আতঙ্কে প্রায় শেষ। কোনো মেয়েই এমন পরিস্থিতিতে নিজেকে সামলে রাখতে পারবে না, সে যতটাই সাহসী হোক না কেন।
সুভা মনে মনে নিজেকে দোষারোপ করতে থাকে, কেন সে এমন বলদামি করলো, আজ নিজের বোকামির জন্যই এত বড় বিপদে পড়ল সে। 23 মিনিট পর তামিমের গাড়ি ঢুকে সরকার বাড়িতে। আয়শা সরকার এবং তামিম একসাথে নেমে ভেতরে চলে যায়। আয়শা সোজা কিচেনে চলে যায়, কারণ তানভীর সরকার আসলেই তাকে কফি দিতে হবে, আর তার হাতের কফি ছাড়া সে খাবে না। যে কোনো সময় তানভীর সরকার আসতে পারে। আয়শা কিচেনে চলে যায় আর তামিম তার রুমে। রুমে যেয়ে তামিম সুভাকে কোথাও পায় না। ওয়াশরুম, বেলকনি কোথাও নেই সুভা। তামিম নিচে চলে আসে সুভার খোঁজার জন্য, কিন্তু সার্ভেন্টরা বলে সুভাকে দেখলে তাকে যেন বলে তামিম এসেছে। তামিম নিচে এসে সুভাকে কোথাও পায় না। ছোট কর্তা, বলুন কাকা। সুভা মা যাওয়ার সময় তার ফোনটা ফেলে গেছে নিচে। শমশের তামিমের দিকে সুভার ফোনটা ফেরত দিতে দিতে বলে, কোথায় গেছে সুভা? ওই যে আপনি যে যেতে বললেন যে। আমি বলেছি? হ্যাঁ, গাড়ি পাঠালেন যে। শমশেরের কথা শুনে তামিম চোখ কপাল উঠে যায়। সে কখন গাড়ি পাঠালো আর সুবাই বা গেল কার সাথে? তামিম গভীর চিন্তায় পড়ে যায়। তার পঞ্চপাণ্ডব এসে হাজির। তামিম দেরি না করে তাড়াতাড়ি কন্ট্রোল রুমে চলে যায়। সিসিটিভি ফুটেজ চেক করে, সাথে সাথে তার পঞ্চপাণ্ডবও যায়। তামিম দুপুরের পরে ফুটেজ চেক করে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে একটা কালো বড় গাড়ি এসে সরকার বাড়ির ভেতরে ঢুকে। সচরাচর আইডি কার্ড বা ভেতর থেকে কনফার্মেশন না পাওয়া অবধি কেউ সরকার বাড়িতে ঢুকে না, কিন্তু তারা খুব সহজেই ঢুকলো আর লোকদেরও কিছু একটা বলল। আর কিছুক্ষণ পর সুভা নিচে গেল। দুজন লোক তাকে কিছু একটা বলল আর সুভা তাদের সাথে গাড়িতে চলে গেল। তামিম মেন গেটের সিসিটিভি ফুটেজ অন করলো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সিসিটিভি ফুটেজ ছিল না। ফুটেজ কই? স্যার, তামিম ভাই ফুটেজের দায়িত্বে, ডাক তাকে। Okay sir. গার্ডেরা শামীম গার্ডেরা শামীমকে খুঁজতে যায় আর তামিম ভালো মতো ফুটেজগুলো দেখতে থাকে। কিছুক্ষণ পর গার্ডেরা এসে জানায় শামীম কোথাও নেই, তার ফোনও বন্ধ। তামিমের রাগে চোয়াল শক্ত হয়ে আসে। তামিম সাথে সাথে পুলিশের ডিআইজিকে কল করে আর তাকে কোনো সারগোল না করে সুবাকে খুঁজতে বলে। পরক্ষণে তামিমের মনে পড়ে গেটের কথা, সেখানে কোনো চেক আপ ছাড়া গাড়িটি ঢুকে গেল কিভাবে? তামিম গার্ডদের বলে চেকপোস্টে থাকা 6 জনকে ভেতরে আনতে, কিন্তু তাদের মধ্যে 4 জনই ভেতরে আসে আর বাকি দুজনের কোনো হুদিস পাওয়া যায়নি, ফোনও বন্ধ। তামিম বুঝে যায় ঠান্ডা মাথায় সূক্ষ্মভাবে পরিকল্পনা করা হয়েছে।
তামিম হল রুমে চলে আসে। সেখানে তানভীর সরকার উপস্থিত ছিল। তিনি এসেছেন মাত্র মিনিট পাঁচেক হবে। তামিম হন্তদন্ত হয়ে তার কাছে চলে আসে। পুরো শহরে কারফিউ জারি করে দেন আব্বা, বউ খুঁজতে হবে আমার। তানভীর সরকার কোনো কথা না বলেই সাথে সাথে রাষ্ট্রপতিকে কল দেয় আর কারফিউ জারি করতে বলে। কারণ হিসেবে গ্রেনেড হামলা হওয়ার ভুয়া নিউজ চারপাশে ছড়িয়ে দেয়। বাস, ট্রাক সমস্ত কিছুই চেকপোস্ট বসাতে হয় আর আর্মিদেরও কড়া নির্দেশ দেওয়া হয়। একজন প্রধানমন্ত্রী চাইলে আর্মি কেন, সেনাবাহিনী এবং সকল পেশায় নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনী মিনিটের মধ্যে কাজে লাগতে পারে। আজকে হলেও তাই। একটা মিথ্যা নিউজ চারপাশে ছড়িয়ে গোপনে গোপনে সুবাকে খোঁজার চেষ্টা শুরু হয়ে গেল। বাঙালি হলো আবেগের জাতি। চিলে কান নিয়ে গেছে শুনলে আগে চিলের পেছনেই দৌড়ায়, তারপর কানে হাত দেয় কান আছে কিনা। ঠিক তেমনই গ্রেনেড হামলার মিথ্যা নিউজ ফেসবুকে এত পরিমাণে ছড়িয়ে যায় যে সকলের মনে ভয় বাসা বাঁধে। কেউ তার অবস্থান কেড়ে নেয়। পুরো শহর কারফিউ জারি করে তামিম সরকার তার বউকে খুঁজতে বের হয়। আজকে রক্তের বন্যা বয়ে চলবে এই আরশিনগরে। তামিম নিজের পাঞ্জাবির হাতা ওঠাতে ওঠাতে বের হতে থাকে। মাহির, চাপাতি দে।